R.G KAR হাসপাতাল কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে কাঁথি তিন ব্লক তৃণমূল কংগ্রেস ও সমস্ত শাখা সংগঠনের উদ্যোগে আজ নাচিন্দা বাজারে অবস্থান বিক্ষোভ কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ।
প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত ব্লকে ব্লকে বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি সংগঠিত করেছে। ঘটনার প্রেক্ষাপট সকলের জানা। চৌদ্দই আগস্ট কলকাতার আরজিকর হাসপাতাল অত্যন্ত অমানবিক, অত্যন্ত পাশবিক নির্যাতনের শিকার একজন চিকিৎসক বোন। কোন